লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ। قال الله تعالى في قرآن المجيد والفرقان الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أنا أقيم الدين صدق الله العلي العظيم। সম্মানিত বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে বাংলাদেশের প্রচলিত যেই তিনটি প্রশ্ন বেশি বেশি করা হয় যারা ইসলামী আন্দোলন করে, দিন কায়েম সংগ্রামে কাজ করে, বিশেষ করে আমিও ব্যক্তিগতভাবে, যেহেতু আমি আজকে কথা বলবো, আমিও ব্যক্তিগতভাবে ইসলামী আন্দোলন দিন কায়েমের দাওয়াতি কার্যক্রম চালাতে গিয়ে যে সকল প্রশ্নের সম্মুখীন বেশি হয়েছি সে সকল মধ্যে তিনটি প্রশ্ন উত্তর আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব। তো সম্মানিত ভাই বোনেরা, প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন সালাতুল ইশা আদায় করে এখানে কথা বলার তৌফিক দান করেছেন এবং শোনার তৌফিক দান করেছেন, সেই রব্বুল ইজ্জাতের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরূদ প্রেরণ করছি মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন, যার আদর্শকে বাস্তবায়ন করার লক্ষ্য আমাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টা, সেই মহান নেতা মহান রাসূলের প্রতি দুরূদ প্রেরণ করি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই সাথে সাথে আরো স্মরণ করছি সে সকল মধ্যে মুজাহিদদের যারা যুগে যুগে আল্লাহর জমি আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে নিজের বুকে তাজা রক্ত বিলিয়ে দিয়েছে, সে সকল মধ্যে মুজাহিদের শহীদ আত্মার মাগফিরাত কামনা করি, সকলেই বলি আমিন। সম্মানিত ভাই বোনেরা, আরো স্মরণ করছি 2024 সালের যেই গণ অভ্যুত্থান হয়েছে, ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের পতন ঘটাতে গিয়ে যে সকল ভাইরা, যে সকল বোনেরা নিজের জীবন উৎসর্গ করেছে, শহীদ হয়েছে, সে সকল 24-এর শহীদদের শহীদ আত্মার মাগফিরাত কামনা করি, সকলে বলি আমিন। প্রিয় ভাই ও বোনেরা, তো আজকের আপনার থাম্বনেইল দেখেই বুঝেছেন যে কোন তিনটি প্রশ্ন নিয়ে আমি কথা বলবো। সেই প্রথম প্রশ্নটি হচ্ছে, দাওয়াতি কাজ করতে গিয়ে, দিন কায়েমের কাজ করতে গিয়ে যে প্রশ্নটি বেশি আমরা পাই, বেশি সম্মুখীন হই, এই প্রথম প্রশ্নটি হচ্ছে, ইসলামী দল করে কি লাভ, তারা কি ক্ষমতা যেতে পারবে? এটা একেবারে আমি 2017 সাল থেকে তখন ইসলামী আন্দোলন দিন কায়েমের আন্দোলনে প্রবেশ করি, এটাই শুনে আছি আশেপাশের মানুষ, সমাজের মানুষ থেকে শুরু করে যেখানে যেতাম, যেখানে দাওয়াতি কাজ করতাম, এই প্রশ্নটাই বেশি আসতো যে ইসলামী দল করে কি লাভ, তারা কি ক্ষমতা যেতে পারে? আসলে ইসলামী দল করে কি লাভ, বা তারা কি ক্ষমতা যেতে পারবে, এটার উত্তর তারাই সুন্দরভাবে দিতে পারবে। যারা দিন কায়েম ইসলামী আন্দোলন করে তারা, তাদের কাছেই সঠিক সুন্দর উত্তরটি আছে। কেননা যে সকল মুসলিম ভাই বোনেরা ইসলামী আন্দোলন করেন, ইসলামী সংগঠন করেন, তারা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যেই ইসলামী আন্দোলন করেন। তারা দুনিয়াবি অন্যান্য রাজনৈতিক সংগঠনের মতো ইসলামী আন্দোলন করে না বা সংগঠন, অন্যান্য সংগঠন, অন্যান্য রাজনৈতিক সংগঠনের মতো এই ইসলামী আন্দোলন দিন কায়েমের কাজ করে না, বরং তারা ইসলামী আন্দোলন করে, ইসলামী সংগঠন করে এই উদ্দেশ্যে যে ইসলামী দল করলে, ইসলামী সংগঠন করলে, এই ইসলামিক দলের মাধ্যমে, এই দিন কায়েমের কাফেলার মাধ্য দিয়ে বাংলার আকাশে বাতাসে কালেমার পতাকা উড়বে, সেই আশা, বুক ভরা আশা নিয়ে বাংলার মুসলমানগণ দিন কায়েমের ইসলামী আন্দোলন করে। সুতরাং তাদের মধ্যে ওইরকম দুনিয়াবি কোনো লোভ লালসা নাই। তারা এটা চিন্তা করে যে আমরা ইসলামী আন্দোলন করি, এই পথে চললে, দিন কায়েমের পথে চললে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবে, খুশির বিনিময়ে পরকালে নাজাত হবে। এই জন্য তারা ইসলামী দল করে। ইসলামী দল করলে তারা নিজেদেরকে একটু আলাদাভাবে চিন্তা ভাবনা মাথায় থাকে, তারা অন্যায় থেকে দূরে থাকে, পাপাচার থেকে দূরে থাকে, তাদের যে আমির থাকে, আমিরের নির্দেশনার মধ্যে চলতে হবে। বিশেষ করে বাংলাদেশের ইসলামী দল অনেকগুলোর মধ্যে একটি অন্যতম দল আছে যে ইসলামী সংগঠনের মধ্যে রিপোর্ট রাখতে হয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে কিনা সেটা হিসাব রাখতে হয়, কোরআন পড়ছে কিনা হিসাব রাখতে হয়, হাদিস পড়ছে কিনা হিসাব রাখতে হয়, সর্বোপরি সামাজিক কাজ করছে কিনা হিসাব রাখতে হয়, সার্বিক অনেকগুলা বিষয়, ইসলামী সাহিত্য পড়ছে কিনা এটা হিসাব রাখতে হয়। একটা মুসলিম যখন এই ইসলামী সংগঠন, এই দিন কায়েমের আন্দোলনে এই রিপোর্ট, কোরআন হাদিস পড়া, ইসলামী সাহিত্য পড়া, সামাজিক কাজ করা, দাওয়াতি কাজ করা, সাংগঠনিক কাজ করা, পারিবারিক বৈঠক করা, বিভিন্ন প্রোগ্রামাদি করা, সাধারণ সভা করা, কোরআন ক্লাস করা, তালিম করা, এই কাজগুলো করতে করতে তাদের চিন্তা ধারণা ওইরকম প্রচলিত রাজনীতি থেকে সম্পূর্ণ আলাদা হয়ে যায়। তাদের চিন্তা চেতনা যদি সাধারণ মানুষ দূর থেকে দেখে কখনোই তা অনুভব করতে পারবে না। এই জন্য অনেক মানুষ মনে করে, যেমন বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, কত দল আছে, তারা অনেকেই ইসলামী সংগঠন, ইসলামী দলকে তারা ওই পাল্লায় নিয়ে যায়। অথচ ইসলামী দল যারা করে তারা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায়, সৎ মানুষ হতে চায়, একজন আল্লাহওয়ালা হতে চায়, নেককার মানুষ হতে চায়, সর্বোপরি বাংলাদেশে দিন কায়েম হোক সেটার চেষ্টা অব্যাহত থাকে। এই চেষ্টা অব্যাহতের জন্য ইসলামী সংগঠনে তারা পড়ে থাকে। তারা এখান থেকে কিছু পায় না, বরং অন্যান্য সংগঠনে টাকা দিয়ে প্রোগ্রামে নিয়ে যাওয়া হয়, কিন্তু ইসলামী সংগঠনের নিজের পকেটের টাকা খরচ করে তারা তাদের প্রোগ্রামের যে পরিচালনা, কারণ তাদের অন্তরে এটাই আছে যে আমার এই টাকা যদি খরচ হয়ে যায়, এই টাকা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এর জাযা পাবো, উত্তম কিছু আমরা ফিডব্যাক পাবো, এই আশা তারা ইসলামী আন্দোলন করে। সুতরাং আপনি ওই যে কালো চশমা দিয়ে যদি দেখেন তাহলে তো কালোই দেখবেন, হলুদ চশমা দিয়ে যদি দেখেন তাহলে তো হলুদই দেখবেন। সুতরাং ইসলামী সংগঠন যারা বলে যে ইসলামী দল করে কি লাভ, তাদেরকে বলি যারা ইসলামী দল করে তারা নামাজি হয়, কোরআন পড়ানোওয়ালা হয়, হাদিস পড়ানোওয়ালা হয়, সর্বোপরি তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম চায়। আল্লাহর জমিনে দিন কায়েম হলে সমাজ, রাষ্ট্র, পরিবার সব জায়গায় শান্তির বাতাস বয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য তাদেরকে এই কটূক্তি, এই চিৎকারি করার কোনো সুযোগ নেই যে ইসলামী দল করে কি লাভ, তারা কি ক্ষমতা যেতে পারবে কিনা। সুতরাং ক্ষমতা দেওয়া মানে হচ্ছে আল্লাহ। আমরা যদি সৎ না হই আমাদেরকে ওই শাসক হিসেবে অসৎ ব্যক্তি দিবে। আমরা যদি সৎ হয়ে যাই, আমরা যদি ভালো হয়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ সৎ শাসক আমাদেরকে দিবেন। আমরা যদি সৎ হয়ে যাই, তারপরেও যদি সৎ শাসক না হয়, কিন্তু ওই ব্যক্তি ওই অসৎ, আমরা যদি সৎ হই, যদি আমাদের শাসক যদি সৎ না হয়, অসৎ হয়, কিন্তু ওই অসৎ শাসক বেশি দিন টিকতে পারবে না ইনশাআল্লাহ। সুতরাং আমরা যদি পরিশুদ্ধ হই, আমরা যদি ইসলামী দিন কায়েমের কাজ যদি চালিয়ে যেতে পারি, তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশের ক্ষমতায় সৎ মানুষ না যাক, কিন্তু একটা বিশাল পরিবর্তন বাংলাদেশে হবে। এই জন্য আসুন আমরা কোরআন হাদিস পড়ি, দিন কায়েমের কথা বলি, শরিয়া আইনের কথা বলি, মুসলিম হিসাবে কোরআন সুন্নাহর আলোকে নিজের জীবনকে পরিচালনা করি এবং সর্বোপরি সমাজ রাষ্ট্রে দিন কায়েমের যে অগ্রণী ভূমিকা যেন আমরা পালন করতে পারি, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য কামনা চাই ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, প্রিয় ভাই ও বোনেরা, যে আমরা একটু দেখি, এখানে একজন প্রশ্ন আছে, এক ভাই প্রশ্ন করছেন, আমার স্ত্রী পরকীয়া করে ডিভোর্স হয়েছে, এখন কি তাকে ফিরিয়ে আনা যাবে? যে এটা একটা গুরুত্বপূর্ণ মাসালা। ইনশাআল্লাহ আমি যদি আপনাদের সাড়া পাই এর প্রশ্ন আমি পরবর্তী দিব। যে আজকে যে বিষয় নিয়ে আসছি সেটা হচ্ছে, আপনার যে ভাইটা প্রশ্ন করেছেন এই প্রশ্নের উত্তর আমি অবশ্যই দিব ইনশাআল্লাহ। আজকে যেটা নিয়ে আসছি, দিন ইসলামী সংগঠন নিয়ে যে প্রশ্নগুলো আছে, আমার মনে অনেক ব্যথা, আমি কোন দল করি সেটা আমি বলবো না, হয়তো আমার অন্য অন্য ভিডিও দেখলে আপনারা বুঝে যাবেন। কিন্তু আমি আমার এই ইসলামী সংগঠনের দাওয়াতি কাজ করতে গিয়ে আমি যে সকল প্রশ্নের সম্মুখীন আগে হয়েছি 17 সাল থেকে, এখনো যে প্রশ্নগুলোর সম্মুখীন হই সেই প্রশ্নগুলোর উত্তর আজকে আমি আপনাদের সামনে দিব। তো এর তো একটু ধারণা পেলেন যে ইসলামী দল করে কি লাভ, আমরা কেন ইসলামী দল করি, এটার উত্তর আমি দিয়েছি, চেষ্টা করেছি। এবার আসেন 2 নম্বর প্রশ্ন। অনেকে প্রশ্ন করে যখন অন্যান্য সেকুলার, জাতীয়তাবাদ, অন্য সমাজতন্ত্র, তারপরে অন্যান্য যে মতবাদ আছে, ওই মতবাদের ভাইরা আমাদেরকে বলে যে আমরাও, তারাও ক্ষমতার লোভে রাজনীতি করে, আমাদেরকে বলে যে এরা ইসলামী দল করে, এই একই তো, এরাও তো ক্ষমতার লোভে ক্ষমতার জন্য রাজনীতি করে। প্রথমে আমি বলবো, আমাদের ইসলামিক সংগঠনে যারা সংঘবদ্ধ আছে তাদের মধ্যে ওইরকম কোনো লোভ নাই কেন্দ্রীয় স্থানীয় থেকে। তারপরে যদি বলেন না ক্ষমতার লোভ আছে, তাহলে আমি বলবো দেখেন, আমরা ক্ষমতা লোভ না, আমরা চাই খেলাফত। আমরা খেলাফত অবশ্যই চাই, বরং লোভ তো এটা তো বাজে শব্দ, আমরা বলবো এই খেলাফত কায়েম করার জন্য প্রয়োজন আমরা জীবনও দিব। বলবেন খেলাফত কায়েম হলে কি হবে? কি হবে? খেলাফত কায়েম হলে এই দেশে কালিমার পতাকা উঠবে, বাংলার আকাশে বাতাসে আনাচে কানাচে যত জায়গা আছে সব জায়গায় যখন কালিমার পতাকা উড্ডীন হবে, তখন শাসকগণ হবে আল্লাহ, শাসকগণ হবে নামাজি, তখন একটি ইসলাম ভিত্তিক একটি শিক্ষা ব্যবস্থা চালু হবে, কোরআন সুন্নাহর আলোকে ইসলামী অর্থনীতি চালু হবে, মেয়েরা পর্দায় থাকবে, সুদ ঘুষ এগুলা বন্ধ হয়ে যাবে, নারী নির্যাতন, ধর্ষণ, এই যত অন্যায় অত্যাচার অবিচার নিষ্পেষণ সমাজ রাষ্ট্রে আছে সবগুলো ধ্বংস হয়ে যাবে ইনশাল্লাহ। খাদ্যের যে ভেজাল মিশানো হয়, নিরাপদ খাদ্যের ব্যবস্থা করা হবে, দেশের অর্থ পাচার হবে না, দেশের মধ্যে কোনো দুর্নীতি হবে না, মানুষগুলো হবে সৎ, মানুষ আল্লাহকে স্মরণ করবে। এই জন্য আমরা খেলাফত চাই, বরং এই খেলাফত কায়েম করার জন্য আমাদের যদি সময় দিতে হয় আমরা সময় ব্যয় করব, যদি অর্থ ব্যয় করতে হয়, অর্থ কোরবানি করতে হয় তাহলে আমরা অর্থ কোরবানি করব। সুতরাং আমাদেরকে যদি বারবার বলা হয় আমাদের মধ্যে লোভ আছে, আমরা বলবো লোভ না, আমরা আমাদের মনে আকাঙ্ক্ষা আছে, আমাদের মনের ভিতরে অত্যন্ত প্রখর আকাঙ্ক্ষা আছে যে বাংলার জমিনে যেন ইসলাম প্রতিষ্ঠা হয়। এই খেলাফত কায়েম করার জন্য আমরা আমাদের সময় ব্যয় করব, অর্থ ব্যয় করব, সর্বোপরি যদি নিজের জীবন ব্যয় ত্যাগ করতে হয়, বুকে তাজা রক্ত দিতে হয়, তাও আমরা দিব। এ প্রমাণ আছে, আমি বলেছি।